কালকে খড়গ্রামে শুটআউটের ঘটনায় দুই পক্ষকে গ্রেপ্তার করে খড়গ্রাম থানার পুলিশ। আজ তোলা হয় কান্দি আদালতে। খড়গ্রামের দিয়ারা মল্লিকপুর গ্রামে চলল গুলি চলার ঘটনা। মুর্শিদাবাদের খড়গ্রামে কংগ্রেস ও তৃণমূল মূলের মধ্যে বচসা, হাতাহাতি, মাঝি গুলি চালানোর অভিযোগ। বুধবার দুপুরে দিয়ারা মল্লিকপুর গ্রামের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ও ওই গ্রামের পঞ্চায়েত সমিতির সদস্যা জিতা খাতুন ও তার অনুগামীদের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। বচসা হাতাহাতিতে গড়ালে ওই যুবক পিস্তল বের করে পরপর দু রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। ঘটনায় কংগ্রেসের ব্লক সভাপতির ঘটনায় অভিযোগের আঙুল তুলেছেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আলতামাস কবিরের বিরুদ্ধে, যদিও গুলি চলার ঘটনা অস্বীকার করে। ঘটনাকে পারিবারিক অশান্তি বলে জানিয়েছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। ঘটনাস্থলে পৌঁছেছে খড়গ্রাম থানার পুলিশ। আজ বৃহস্পতিবার দুই পক্ষকে কান্দি আদালতে তোলা হয়। 14 দিনের পুলিশ হেফাজতের আবেদন করে খড়গ্রাম থানার পুলিশ। বিচারক 8 দিনের পুলিশ হেফাজত মঞ্জুর।
দুপুরবেলায় দুই মানে পক্ষের মধ্যে একটা মারামারি হয়। সেই মারামারির জেরে দুই পক্ষের কে অ্যারেস্ট করে পুলিশ। তো তাদেরকে দুই পক্ষকে দুটো কেস হয় এবং দুই পক্ষকেই আজকে কোর্টে পাঠায়, যাদের মধ্যে এই মাদারুল শেখ এবং আলতামাস কাবির, এদেরকেও কোর্টে পাঠায়। এদেরকে 14 ডেজের পুলিশ রিমান্ডের প্রেয়ার করে for recovery of arms. Court 8 days police remand allow করে। পক্ষান্তরে ওদেরকেও ধরে, যাদের নাম হচ্ছে পিন্টু শেখ, কিতাব শেখ এবং হাবিব শেখ। এই তিনজনের মধ্যে দুজনকে পিসি চাওয়ায়, পিন্টু শেখ এবং কিতাব শেখকে। তো ওদেরকে 14 দিনে পুলিশ রিমান্ড চায়, কোর্ট 8 দিনে পুলিশ রিমান্ড অ্যালাউ করে।